সিজারে হয়েছে তো ছেলে, সেই সেলাই লাথি মেরেছিল। ওর মা ধরেছিল আমাকে, শেষে ওকে কলার ধরে ওর মা বাবা যেখানে ভাড়া থাকতো, মানে আমি যেখানে ভাড়া থাকতাম ওখান থেকে। কিন্তু যে জিনিসটা করেছে, আবার সুযোগ দেওয়ার পরে হাজবেন্ডের ব্যাগের থেকে যে আমি জিনিসগুলো, অন্য মেয়ের জিনিসগুলো পেয়েছি, সেগুলো কি সহ্য করার মতো?
এই ব্যাগ?
সেলাই করে দিই।
হ্যাঁ,
ওই একজন একজন করে স্কুলে যায়, সেলাই করে।
মানে দুজনের একটাই ব্যাগ?
হ্যাঁ,
স্কুল ব্যাগ একটাই? ভালো তো? হ্যাঁ, মা কোথায়? চলো। আপনি ফোন করেছিলেন? ঠিক আছে। এটা কে?
ছেলে।
ছেলে। আর এটা?
বড় মেয়ে, এটা ছোট মেয়ে।
ও, এটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে। দেখতে তো একই রকম।
যমজ।
যমজ? ও, তোমরা দুই বোন যমজ? আচ্ছা, এই বাড়ি থাকেন? হ্যাঁ, ভাড়া নাকি নিজস্ব?
না, ভাড়া।
ভাড়া থাকেন। আচ্ছা, কি হয়েছে ব্যাপারটা কি?
এই এমনি টুকটাক করে এও দেয়, সংসার চলে যাচ্ছে। ঘর ভাড়াটা অনেক কষ্ট করে জোগাড় করতে হয়। সবাই তো আর একবারেই যে সবাই দিতে পারবে তার তো কোনো মানে নেই।
হুম।
এও দেয়। হ্যাঁ, আর শুধু মেয়ের পড়াশোনার জন্য একটু প্রবলেম হচ্ছে।
মেয়ের পড়াশোনা?
না, আগের বছর
কিসে পড়াশোনা করছো?
পড়াশোনা শেষ হয়ে গেছে।
সিক্সে শেষ, পড়াশোনা শেষ হয়েছে, এখন সেভেনে উঠবে, তাই তো?
সিক্সে প্রাইভেট দিতে পারিনি বলে
হ্যাঁ, কি হয়েছে?
সিক্সে প্রাইভেট দিতে পারিনি বলে নাম্বারটা একটু কম পেয়েছে।
ও, প্রাইভেট দিতে পারেনি তাই।
এবার সেভেনে এবার বলেছে দু তারিখ ভর্তি নেবে। এখন রেজাল্ট তো খুব খারাপ হয়েছে, এখন দেখি দু তারিখে গেলে
কি করেন আপনি?
আমি এসে ওই আয়া সেন্টারে কাজ করি।
আয়া সেন্টারে কাজ করেন?
তাও দশ দিন দশ দিন করে এক একটা বাড়িতে কাজ হয়, তাও সবসময় থাক, তাও কাজ হয়, মাঝে মাঝে আবার কাজ হয় না।
হুম।
হয়তো দশ দিন করলাম আর বাকি কুড়ি দিন কাজ দিল না।
ঠিক আছে, ওর কাছে দেন, আপনার কথা বলতে সুবিধা হবে।
ও মা, আড়াইশো টাকা করে দেয়, এবার দশ দিন কাজ করলে ওইখান থেকে আবার দুশো টাকা কেটে নেবে।
মানে দশ দিন কাজ করলে আড়াইশো টাকা করে হচ্ছে আপনার দশ দিনে বাইশ পঁচিশ পঁচিশশো, তার থেকে আবার দুশো টাকা কেটে নেবে, মানে দশ দিন করলে তেইশশো টাকা পাবে।
হুম। হুম।
আচ্ছা, এবার আপনার এইখানে থাকেন যে ঘর ভাড়া?
এর কাছ থেকে ওর কাছ থেকে টুকটুক করে চলে।
আচ্ছা, এদের বাবা?
আমার প্রথমে যেখানে বিয়ে হয়েছিল চোদ্দ বছর বয়সে, সেই ঘরে এই দুই মেয়ে।
হুম। মানে আপনার প্রথম এক বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বাবা মা দিয়েছিল চোদ্দ
বাবা মা বিয়ে দিয়েছিল, সেই ঘরে এই দুটো মেয়ে।
হ্যাঁ, ও মেয়ে হয়েছে বলে ও নেয় না, আর মেয়েদের কোনো খরচাপাতিও দেয়
ও, মানে মেয়ে হয়েছে বলে নেয় না?
না।
মানে সেই স্বামী মেয়ে হয়েছে বলে আপনাকে মানে সে আবার বিয়ে করেছে?
না, নেয় না, আবার বিয়ে করেছে, ছেলে হয়েছে। বিয়ে করেছে, ছেলে হয়েছে।
তার আবার ছেলে হয়েছে। আচ্ছা, তারপরে?
মেয়েদের কোনো খরচাপাতি দেয় না। সামান্য এসসি কার্ড করতে বলেছিলাম যে মেয়েদের অন্তত এসসি কার্ডটা করে দাও, টাকা পয়সা দিতে হবে না, এসসি কার্ডটা করে দাও, সেটাও দেবে না। এসসি কার্ড করলে হয়তো স্কুলের কিছু জিনিস ফ্রি নিয়ে পেত।
পরে আবার বিয়ে করেছেন?
পরে আবার বিয়ে করেছি এই দু হাজার একুশে।
হ্যাঁ।
আমি যেখানে কাজ করতাম, কলকাতায় থাকতাম তখন, কলকাতায় কাজ করতাম মানি স্কোয়ারে শপিং মলে, তো ওইখান থেকে পরিচয় হয়েছিল।
আচ্ছা।
ও আমাকে মিথ্যা কথা বলে, ওর আগে বিয়ে হয়েছিল জানতাম না, মানে আমার মেয়েকে চিনতো, আমার মা বাবা তখন বাবা বেঁচে ছিল, বাবার সাথে যোগাযোগ করেছে, মার সাথে যোগাযোগ করেছে, দাদা বৌদির সাথে যোগাযোগ করে ওই ছেলের সাথে অনুষ্ঠান করে আমার বাড়ির ফ্যামিলির লোক আবার বিয়ে দেয় এই ছেলের বাড়িতে, চাকদার বাড়িতে না, মানে আমার বাপের বাড়িতে না, এই ছেলের বাড়িতে বিয়ে দেয়।
আচ্ছা,
বিয়ে দেওয়ার পরে তারপরে সংসার করি, টুকটাক করি। তারপরে এক বছর যেতে না যেতে অশান্তি, মারধর, মদ খাওয়া স্টার্ট হয়ে গেল। মানে ওর কথা হচ্ছে ও আমি কাজ করবো, ও বসে খাবে।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে আমি বললাম বাচ্চা যদি নিই তাহলে বোধহয় যদি ঠিক হয়ে যায়, আমার মেয়েগুলোকে তো ভালোবাসে না, তা নিলাম। শাশুড়ি তো শ্বশুর তো একদম ভালো না, ঠিক আছে, শ্বশুরও মদ খায়, ভালো না একদম, এখানে ওখানে সেই হকারি ইয়ে করে বেড়ায়, টেডি বিয়ার বিক্রি করে বেড়ায়। কিন্তু যখন বিয়ে হয়েছিল তখন ছেলে বলেছিল ওর বাবা নাকি রেলে চাকরি করে, আর আমার যে হাজবেন্ড, সেই হাজবেন্ড বলেছিল ও নাকি ব্যাংকে চাকরি করে। এবার আমার যাচাই করার মতন কেউ নেই, নেই বোনের জন্য সম্বন্ধ এসে বিয়ে দিয়ে দিই, এরকম ব্যাপার, ঠিক আছে। আমার দাদা রাজি ছিল না, আমার বৌদি ছিল বিয়ের ওখানে, মা ছিল। তারপর তো লকডাউনে বাবা মারা গেল, বাবা থাকলে বোধহয় বিয়েটা হতো না। বাবা যতদিন ছিল ততদিন কোনো প্রবলেম।
মা দেখেনি যে আবার সেই ছেলেটা কেমন ছিল?
আমার মা তখন বাবা মারা গেছে তো রিসেন্ট।
কয় ভাই বোন আপনারা?
আমার দাদা আর আমি।
দুই ভাই বোন। আপনার দাদা কি করে?
দাদা ফুচকার ব্যবসা।
কোথায় বাড়ি দাদার বাড়ি? চাকদা। আর এটা হচ্ছে কল্যাণী। আচ্ছা, মানে তাহলে আপনার দাদার বাড়িতে ওখানে জায়গা জমি নেই?
হ্যাঁ, আছে, দাদা বলেছিল ওখানে ঘর করে থাকলে থাকতে পারিস, কিন্তু আমি চাই পরপরই অশান্তি হবে, আমার অশান্তি ঝামেলা ভালো লাগে না।
তাহলে আপনার
নুন ভাত খাই, প্যান ভাত খাই, দূরেই ভালো আছে।
তাহলে আপনার যে যে সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়া, তারপরে আপনি যে পান হচ্ছে যদি সারা মাস যদি কাজে হয় তা আপনার সাত হাজার টাকা ধরেন পাচ্ছেন টোটাল মিলে, আমি ধরুন সাত হাজার টাকা। এই সাত হাজার টাকা আপনার কীভাবে এত মানে ম্যানেজ করেন কী করে? মেয়ের দুটো পড়াশুনো, বাচ্চাটা দুধ কেনা,
এই এইভাবে কষ্ট কষ্ট করে মা কিছু টাকা দিয়েছিল, সে টাকা দিয়ে জামা কাপড় কিনছিলাম, কিনে নিয়ে জামা কাপড় বিক্রি করেছিলাম ঘুরে ঘুরে।
আচ্ছা, যখন স্কুলে যাও দুই বোন নিয়ে, তখন তোমার ভাই কোথায় থাকে? তোমার মা কাজে গেলে?
আমরা একসাথে স্কুলে যাই না, একদিন একদিন ও যায় একা।
তুমি এই সাইডে। হুম, হ্যাঁ, দুই বোনে মানে একসঙ্গে স্কুলে যেতে পারো না? স্কুল থেকে কিছু বলে না তোমাদেরকে?
না, স্যার স্যারদের ম্যামদের সাথে কথা বলা আছে, স্যার ম্যামরা কিছু বলে না। এবার যদি আমরা দুজনে কোনো কারণে স্কুল না যেতে পারি তখন ওরা পড়া পাঠিয়ে দেয় গ্রুপে।
আচ্ছা আচ্ছা।
তো মামা বাড়ি থেকে বেরোতে পারে না, ঠিক মতো কাজ হয় না।
আচ্ছা।
ও বাবা বেশি টাকাও পায় না, ঘর ভাড়া থাকে অনেক কষ্ট করে।
বাবার সঙ্গে দেখা হয় না?
দেখা হয়, কিন্তু আমরা কথা বলি না।
কেন?
না, কথা বলি না কেন? যখন আমাদের মানার, যখন আমাদের মেনে নেওয়া দরকার ছিল তখন আমাদের মেনে নেয় না, এখন মেনে নিয়েছিল।
হ্যাঁ, মানে এখন কি বাবা কি চাইছে?
হ্যাঁ, এখন আমাদের নিয়ে নিতে চাইছে, কিন্তু আমরা যেতে চাই না।
মানে
আমাদের এখন নিয়ে নিলে মাকে মানবে না তো।
ও, তোমার বাবা তো বিয়ে করেছে?
হ্যাঁ, না, ওটা বিয়ে করার কদিন পরে, মানে কদিন পরে, মানে ছেলে হওয়ার আগে আমাদের একবার ওই চাকদা বাড়িতে যখন আমরা থাকতাম তো, তো এই এই বছর আমি মার কাছে এসেছি ভাই ভাই হবে বলে। এই বছর এসেছি, নাহলে আসতাম না। আমি তো আগে মামা বাড়িতে থাকতাম গীতার কাছে। তো তখন একদিন কি একটা ফর্ম পাঠিয়েছিল, ওর মধ্যে লেখা ছিল যে আমাদের নাকি আবার ফেরত নিতে চায়।
আচ্ছা, অ্যাপ্লাই করেছিল।
অ্যাপ্লাই করেছিল। হ্যাঁ,
তা তোমরা তোমরা কি যেতে চাও না?
না, আমরা যেতে চাই।
তোমরা মা কাছে পড়াশোনা টিউশনি ঠিক মতো যাও?
না, টিউশন দিতে পারিনি।
কেন?
টিউশন ছেড়ে দিতে হয়েছে।
ছেড়ে দিয়েছো কেন?
দু মাস পড়েছিলাম, তারপর ছেড়ে দিতে হয়েছে।
কেন?
মাইনে দিতে পারতো না মা।
ও, তা পরীক্ষার রেজাল্ট কেমন?
মোটামুটি ওই সাতশো সাতাত্তরের মধ্যে এ পেয়েছে তিনশো ছেচল্লিশ, ও পেয়েছে তিনশো সতেরো।
মানে ও, মানে টিউশনি দেননি বলে এই যে জিনিসটা হচ্ছে, মানে একেবারে। আর তারপরে স্কুলে ঠিক মতো যেতে পারে না, আপনি কাজে গেলে, হ্যাঁ, আপনি কাজে গেলে বাচ্চাটা
হাজার টাকা। ছেলেও তো ছোট ছিল না তখন, তো ছেলে তো ভাত ফাত খেতে পারতো না। আর ও তো ছেলে যখন এক মাস তখন থেকেই তো সংসার পুরো তুলে দিল, মানে যাওয়া প্রেগনেন্ট অবস্থায় যাওয়া দিয়েছে। তারপরে যখন ছেলে হলো, ছেলে হওয়ার পর থেকে সামান্য দুধ চেয়েছিলাম বলে আমার সিজারে হয়েছে তো ছেলে, সেই শিলায় লাথি মেরেছিল। ওর মা ধরেছিল আমাকে।
কে ওকে?
আমার শাশুড়ি।
আচ্ছা,
মানে ওর ঠাকুমা আমাকে চুলি মুটি ধরেছিল, আর ওর বাবা লাথি মেরেছিল আমাকে কাঁচা শিলায় এক মাস।
কেন? এর ঠাকুমা?
এর ঠাকুমা।
আচ্ছা, তা আপনি এই যে পরের জনের কাছে চলে আসলেন, মানে কি?
চলে আসলাম। ও অনেক কেস, ওর ওর তিনখানা কেস হয়েছে। একটা হচ্ছে ফোর নাইনটি কেস হয়েছে, আমাকে খুব মেরেছিল, বেলনি ফেলনি দিয়ে পুরো হাত ফাত ফুলে গেছিলো। এই আমাদের কল্যাণ কাঁচরাপাড়ায় থানা আছে, বিস্কুট থানা, ওইখানে হয়েছিল। ওখান থেকে ইয়ে করলো, জামিনে ছাড়া পেলো। জামিনে ছাড়া পাওয়ার পর আবার ক্ষমা টমা চাইলো, চেয়ে আবার সংসার করলো, আবার করলাম। থাক, ক্ষমা চেয়েছিল তখন সংসার করি, কেন ছাড়বো? সংসার করলাম, করে নিয়ে আবার সুযোগ দিলাম, আবার অন্য জায়গায় ভাড়া থাকলাম। ভাড়া থেকে ওই মিথ্যা কথা বলে বলে ওর মার ওখানে যেত, এ করতে সে করতে, মা বাবার কাছে যাবে না কেন, যাবা অবশ্যই যাবা। তো ওইখান থেকে কুবুদ্ধি নিয়ে এসে আমাকে যদি মারে তাহলে তো আমি সেগুলো সহ্য করবো না, তাই না? এই এইসব নিয়ে অশান্তি হতো, হতে হতে নিয়ে আবার একটা পরে আমি বোনদের একে দিন নিয়ে আমার বোনের বাড়িতে কালী পুজো ছিল, নিমন্ত্রণ করেছিল, তাই পরে তুলতে দিস না, কালী পুজোতে গেছিলাম, ওখানে গেছিলাম, ঘরে এসে ওদের সোনার কানেরগুলো চুরি করে নিয়ে গেছে। সোনার কানে পায়ের নুপুর গেছে, সেই গিরিল ভেঙে ওগুলো চুরি করে নিয়ে গেছে। পরে তো স্বীকার করে না, তারপরে তো প্রচন্ড ড্রিঙ্ক করা অবস্থায় ছিল, কথা তুতলে যাচ্ছে। আমি বললাম, ভদ্রভাবে দিয়ে জানাবো। তারপরে রামপ্রসাদ ঘাটের ওখানে একটা হাত নতুন থানা হয়েছে হালিশহরে, ওই থানায় জানিয়েছিলাম। তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করেছে, পুলিশ বুঝতে পেরেছে। তখন ও বলছে যে আমি জিনিসগুলো দিয়ে দিতে পারি, কিন্তু আমাকে আমার বউয়ের সাথে আপনি সেটেল করে দেবেন, মানে আমার সাথেও সংসার করবে। যেহেতু আমি বলেছি আমি ওর সাথে সংসার করবো না, কারণ ও যা পয়সা ইনকাম করবো সব পয়সা যদি ও মদ খেয়ে ফেলে, আমি এই মানুষের পিছনে উড়াই, আমি তো ওসব মানুষের সংসার করবো না। সংসার করতে আমার মেয়ের দায়িত্ব নিতে হবে না, আমার ছেলেটার দায়িত্ব তো নেবে, ছেলেটার দায়িত্ব নেবে না। ছেলের সিজারের সময় যা খরচাপাতি হয়েছে, আমার কানে আমি বিক্রি করে আমি ছেলের খরচাপাতি চালিয়েছি, সোনার কানে, যেটা আমার বাবা কিনে দিয়েছে আমাকে।
ঠিক আছে। তারপরে শেষে ওকে কলার ধরে ওর মা বাবা যেখানে ভাড়া থাকে, মানে আমি যেখানে ভাড়া থাকতাম ওখান থেকে ওর মা বাবা যেখানে ভাড়া থাকে একটুখানি এক মিনিটের ডিস্টেন্স, এবার সেখানে গিয়ে পুলিশ ওকে কলার ধরে নিয়ে গেল। ও বাড়ি থেকে টাকা বার করে সোনার দোকানে যেখানে বিক্রি করেছে ওই দোকানে গেল, গিয়ে তারপরে ও সেই সোনার জিনিসগুলো নিয়ে থানায় গেল। তারপরে স্যাররা আমাকে ফোন করে সেই সোনার জিনিসগুলো ফেরত দিয়েছে। তারপরে এই ঘর ভাড়া দিতে গিয়ে সোনার জিনিসগুলো আমাকে
সেই থেকে ছাড়াছাড়ি হয়ে গেছে,
সেই থেকে ছাড়াছাড়ি হয়ে গেছে। তারপরে এই ঘর ভাড়া নেওয়ার পরে আমি বলছি, ওটা আপনাকে বলা হয়নি, এই ঘর ভাড়া নেওয়ার পরে ও একদিন এসেছিল, আসার পরে আমার দাদা বৌদিকে প্রথম রাজি করিয়েছে আমার সাথে সংসার করবো বলে। তা ধরতো বাবা। তারপর আমার দাদা বৌদি বলছে কি, ছেলেটার মুখের দিকে তাকিয়ে ওকে আরেকবার সুযোগ দিয়ে আরেকবার মেনে নি। এবার আমি আরেকবার আমি বলছি, যতক্ষণ আমার দাদা বৌদি যতক্ষণ বলছে তাদের নিয়ে আমার চলতে হয়, আমার সময় বিশেষ তারা আমাকে দেখেছে। আমার ছেলে যখন হয়েছে, হওয়ার পরে ছেলের হাগিস বলেন, একটু দুধ বলেন, সুজি বলেন, মেয়েদের খাবার বলেন, আমার দাদা বৌদি করেছে। ওদের বাড়িতে গেলে ওদের ওরা আমাদের খাওয়ায়, ভালো মন্দ খাওয়ায়, যেহেতু আমরা মাছ মাংস তো খাই না, ঠিক আছে, তা আমরা ওই বাড়িতে গেলে আমাদের খাওয়াই টাওয়াই। ওই জন্য দাদা বৌদির কথা আমি শুনেছি যে ও যতক্ষণ সুযোগ দিতে বলছে দাদা বৌদি, তাহলে আর একবার সুযোগ দিই। তা সুযোগ দিয়েছে, বাড়ি এসছে, প্রচন্ড ড্রিঙ্ক করে হাতে মাংস নিয়ে এসছে, এসে ঢুকেছে, ঢুকে আমাকে বলছে না, ছুঁড়ে দিয়ে বলছে না মাংসটা রান্না করো। তা আমি আর ঝগড়া অশান্তি না বাড়িয়ে ও গিয়ে শুয়ে পড়লো ঘরে গিয়ে। শুয়ে পড়ার পরে তারপরে ও ঘুমাচ্ছিল, তা আমার কি মনে হলো যে পিঠ ব্যাগটা নিয়ে এসেছেন, পিঠ ব্যাগটা চেক করলাম, চেক করে দেখি অন্য মেয়ের হাউস কোট, তারপরে অন্য মেয়ের আধার কার্ড, লিপস্টিক, মানে অন্য মেয়ের যে কসমেটিক্সগুলো সেগুলো সব ওর ব্যাগে। তাহলে এগুলোর পরে কোনো বউ ওরম স্বামীর সাথে সংসার করবে? সেই যে বার করে দিয়েছি, তারপর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ নেই।
এইখানে যে আপনারা ঘর ভাড়া সে জানলো কি করে?
ওই এর কাছে ওর কাছে শুনেছে, তারপর বারবার ক্ষমা চাইছে, আমি ঠিক আছে তাহলে আসবো। কিন্তু যে জিনিসটা করেছে, আবার সুযোগ দেওয়ার পরে হাজবেন্ডের ব্যাগের থেকে যে আমি জিনিসগুলো অন্য মেয়ের জিনিসগুলো পেয়েছি, সেগুলো কি সহ্য করার মতো?
সংসার করবেন না আপনি, আপনার মতন মেয়েদেরকে আর বাচ্চাটাকে নিয়ে আপনারা আপনার মতন থাকবেন, তাই তো? তাই এদের পড়াশোনাটা টিউশনটা ঠিক মতো দিতে পারছেন না, সেইটা শুনেই আমি বিশেষ করে আপনার এখানে এসেছি।
ওই ওদের পড়াশোনাটার জন্যই আমার কষ্ট। এখান থেকে ওখান থেকে খাবার ঠিক জোগাড় হয়ে যাবে। এই যে দিদি মেয়েদেরকে মাঝে মাঝে মাংস দেয়, মাছ দেয়।
তোমাদের নাম কি?
তিয়াশা মণ্ডল।
ওরাও বাবার টাইটেল ইউজ করে।
ও তোমরা বাবার টাইটেলই? হ্যাঁ, তোমরা তো বাবার টাইটেল ইউজ করো।
আমি চেঞ্জ করি।
আর আপনি আপনার?
আমি আমার বাবার বাড়ির টাইটেল আর ওর বাবার টাইটেল নিয়ে এখনো আপাতত আছে।
তো এতে আপনাদের পড়াশোনা স্কুলে স্কুলে ভর্তি করতে অসুবিধা হচ্ছে না? আচ্ছা,
স্যার ম্যাডামরা জানে তো, স্যার ম্যাডামদের বলেছি।
আচ্ছা, তোমাদের এখন তো আবার নতুন করে ভর্তি হতে হবে, তাই তো শুনলাম।
হ্যাঁ,
সেটা সেটা ভর্তি হতে কত টাকা লাগবে এখন?
ছশো টাকা ধরেন।
ছশো টাকা নেবে। আচ্ছা, এদের টিউশন খরচা কেমন আছে?
টিউশনি তো দুটো মাস্টার দিতে হবে।
দুটো মাস্টার?
হ্যাঁ, হয়তো একজন চারশো নেবে, একজন তিনশো নেবে,
মানে চারশো তিনশো সাতশো, মানে সাত দুগুণে চোদ্দশো, মানে দুই দুইজনের তো দুইজনের তো মানে দুইজনের চোদ্দশো টাকা মাসে টিউশন নিয়ে।
এরকম নেবে।
আর এদিকে ভর্তি হতে লাগবে ছশো ধরেন বারোশো, তাহলে চোদ্দো আর বারো হচ্ছে ছাব্বিশশো টাকা। তার মানে এই মুহূর্তে ছাব্বিশশো টাকা হলে ভর্তি হবে। আর এদের যে বুকলিস্ট, যে বই ফইগুলো, আচ্ছা বইটাই তো মানে দিয়ে দেয় সবই, দুটো একটা বই কিনতে।
বুক লিস্ট তো দেবে, ভর্তি হবে তারপর। সব বই দেয় না, ওই কিছু কিছু বই কিনতে হয়, চার পাঁচটা বই কিনতে হয়। এখন সেভেন উঠেছে তো, আগের বার দু তিনটে দুটো দুটো করে বই কিনে দিয়েছিলাম, এবার হয়তো আরো তিনটে তিনটে করে ছটা হয়তো বই কিনে দিতে হবে।
হ্যাঁ হুম, এই আপনার এক মাস মাথায় গিয়ে মাস্টারের মাইনে দিতে হবে, তাই তো?
হুম,
তাই তো, মানে তখন হচ্ছে ভর্তিটা আর কিছু বই ফই হয়তো কিনতে হবে, তাই তো?
হ্যাঁ, আমার মেয়েরা নাচের প্রোগ্রাম করে, স্টেজ প্রোগ্রাম।
তাই নাচতে পারা ভালো।
হ্যাঁ, ওই যে যা খুশি হয়ে দেয় রাখে ওরা, ওদের কোনো ডিমান্ড।
আচ্ছা হুম হুম, তোমরা তাহলে কি চাও দুই বোনে?
আমরা school bag, school bag, school bag,
হুম, school school bag চাও, আর
আর কিছু না।
আর কিছু না? আর স্কুলে ভর্তি হতে হবে তো, স্কুলে ভর্তি হতে হবে আর স্কুল ব্যাগ নিতে হবে, তাই তো? স্কুল ব্যাগ, দুটো স্কুল ব্যাগের দাম কত
জানি না।
জানেন? আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে যাচ্ছি স্কুল ব্যাগ আর ওদের ভর্তি হতে যা লাগে, হ্যাঁ, আর হচ্ছে বাচ্চার দুধ কিনবেন, হ্যাঁ, সেখানে আমি দিয়ে যাচ্ছি। তোমরা তাহলে হুম
ও দুধ ইয়ে খায়, ওই আপনার যে লিকুইড দুধ আছে না, মাদার ডেয়ারি, লিকুইড দুধ খায়, ভাত খায়, এসব খায়, স্যারেলাক খায়।
হুম হুম ঠিক আছে, কোনো চিন্তা নেই, তোমরা মন দিয়ে পড়াশোনা করতে চাও, তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন খুবই মিষ্টি তোমাদের, ঠিক আছে? তোমরা নাচকে দুজন দুই বোন কি একই রকম নাচো,
হ্যাঁ,
হুম হুম
এক স্টেজে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বয়স কত?
আমাদের বারো প্লাস।
বারো প্লাস। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাদেরকে ভর্তি হওয়ার জন্য পয়সা আর স্কুল ব্যাগ কি আমি এনে দেবো না তুমি কিনে নেবো?
এনে দিলে ভালো হয়, কেন কেনার জন্য এখন বেরোতে পারি না তো।
আচ্ছা তুমি চলো, তোমরা পছন্দ করে কিনে নেবে আমার সঙ্গে, যাবে? নিয়ে যাবে?
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আমি ওদেরকে নিয়ে যাই, অসুবিধা নেই তো?
না,
ঠিক আছে, তোমরা দুই বোনই চলো, তোমাদের স্কুল ব্যাগ আর কি কি লাগবে চলো আমি কিনে দিচ্ছি, হ্যাঁ চলো চলো।
যাও রেডি হয়ে নাও।
হুম
তুমি একটা ছোট ছোট ব্যাগ কিনে দিতে পারি না তো, ওই একটা ব্যাগের মধ্যে দুজনে বই নিয়ে যায়, তাও ব্যাগটা সেলাই করে করে দিয়ে ছিঁড়ে যায়, বলে মাম্মাম ছিঁড়ে গেছে, একটু সেলাই করে দেওয়া, সেলাই করে দিই, ব্যাগে করে বই নিয়ে যায়।
কি এতে?
এই যে ব্যাগ, হ্যাঁ সেলাই করে দিই।
এই ব্যাগ? হুম,
ওই একজন একজন করে স্কুলে যায়, তখন ওই একজন একজন করে ব্যাগ নিয়ে যায়।
ও এই অবস্থা, মানে দুজনে দুটো ব্যাগ না?
হ্যাঁ, বা ব্যাগের বইয়ের ভাঁজিতে ছিঁড়ে ছিঁড়ে যায়, আর সেলাই করে দিতে হয়।
ও মানে দুজনের একটাই ব্যাগ, স্কুল ব্যাগ একটাই?
হ্যাঁ
মানে তুমি যখন স্কুলে যাও তখন এই ব্যাগটা নিয়ে যাও, আর ও যখন যায় তখন এই ব্যাগটাই নিয়ে যায়।
হুম
ও মানে দুজনে দুটো ব্যাগও না, একটা ব্যাগে দুজনে নিয়ে যায়, আর সেলাই করে করে তো তোমাদের কি অবস্থা।
হ্যাঁ, তারপরে এই যে এখানে ফুটো হয়ে গেছে,
ও
এই ভেতরে সব এগুলো সেলাই করা।
ঠিক আছে, চলো তোমাদের আমি বলবো তো এতক্ষণ, আমি তোমাদের আগে ব্যাগ কিনে দিই, চলো ঠিক আছে। হুম আসি, ঠিক আছে, থাকেন, আমি এদেরকে
স্কুল ব্যাগ বলতে এমনি স্কুলের কোনো
স্কুল ব্যাগ নেই?
স্কুল ব্যাগ আছে।
কোনটা নেবো দেখো?
একই একই দামই একই।
হ্যাঁ, তোমার এটা পছন্দ? আর তোমার এটা পছন্দ? এটা ভালো লাগছে কিন্তু বেশি দেখতে। হ্যাঁ,
না, দুজনে
আচ্ছা, ওইটা ওইটা অন্য কালারের নেই আর?
না, একই। আমি প্রত্যেকটা ডিজাইনের একই।
এক পিস করে। তুমি এটা নেবা? তোমার এটা পছন্দ তো? সত্যি? আচ্ছা, আর কি বলো বলো, কোনো অসুবিধা নেই, নির্ভয়ে বলো।
জ্যামিতি বক্স লাগবে।
জ্যামিতি বক্স নেবা? আচ্ছা, জ্যামিতি বক্স দেন। কোনটা পছন্দ? হ্যাঁ, তুমি এটা?
ক্যারেক্সেল।
হুম।
হুম, আর তুমি এটা? আর কিছু?
না।
আর কিছু না? সত্যি বলছো?
হ্যাঁ।
রাগ করোনি তো?
হ্যাঁ।
আচ্ছা, যদি এটা পছন্দ না হয় অন্য দেখতে পারো।
না, এগুলো সব ভালো নয়,
একদম কিছু নেবে তো? কি নেবা?
হ্যাঁ, ও খেলে।
খেলনা? আচ্ছা ঠিক আছে, নাও, কি খাবা?
আমার কোনো চয়েস নেই।
তোমার চয়েস নেই? তোমার চয়েস আছে? কি খাবো বলো?
আমি চকলেট খেতে ভালোবাসি।
চকলেট? আচ্ছা ঠিক আছে, চলো। আর তুমি? একই? তোমার তো চয়েস নেই। হ্যাঁ,
আমি যা বলি ও তাই বলে, ও নিজের কোনো চয়েস নেই।
তাই বলে? ওর কান্না পেলে তুমি কেঁদে দাও।
হ্যাঁ, ও যদি স্কুলে মানে আমার থেকে অনেক দূরে থেকেও যদি কাঁদে তখন আমারও কান্না পেয়ে যায়।
হুম, আর তোমার?
ভাই একদম
সেম এরকমই বলবো।
সেম তোমারই।
সফট, গন্ধ নয়।
এটা দিয়ে খেলতে পারে ও।
হ্যাঁ, এগুলো তো বাচ্চাদের জিনিস।
তাহলে এটা পছন্দ হয় জন্য দেখো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে দেন।
ও, এটা একটা ক্যারি ব্যাগে দিয়ে দাও তো ছোটো।
আচ্ছা, কত হয়েছে?
একশো তেরোশো টাকা।
তেরোশো। আচ্ছা, আর কিছু? আর কিছু না?
তোর দোকান বন্ধ হয়ে গেছে ক্যাডবেরি ফ্যাডবেরি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো। এটা নেই। কারটা ভালো হয়েছে বলুন তো?
দুজনেরটাই ভালো হয়েছে,
দুজনেরটা ভালো হয়েছে? দুজন দুটো চয়েস করেছে।
ভালো
আচ্ছা না, ঠিক আছে। আর ক্যাডবেরি আর জ্যামিতি বক্স কিনে দিয়েছি। হ্যাঁ,
হয়েছে। বাবা,
খুব খুশি। কি চাও?
পড়াশোনা করতে চাই, পড়াশোনা করতে চাই।
তোমরা পড়াশোনা করতে চাও? মন দিয়ে পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমরা পড়াশোনা করো, আমি যতটুকু পারবো আমি চেষ্টা করবো তোমাদের পাশে দাঁড়ানোর জন্য। ঠিক আছে, তোমরা মন দিয়ে পড়াশোনা করো। আর ওদের স্কুলে ভর্তি করে, হ্যাঁ আমি পয়সা দিচ্ছি যা ভর্তি করতে লাগে। ঠিক আছে, আমি আমি জানি না কত লাগবে, এখানে দেড় হাজার টাকা আছে। হ্যাঁ, এই যে তোমরা দুই বোন মিলে স্কুলে ভর্তি হবা, ঠিক আছে। আর হচ্ছে আপনার ছেলের জন্য আমি আর পাঁচশো টাকা দিলাম, যাতে ও বাবা, ঠিক আছে, ওই যাতে ওই ওকে একটু কিনে দেবেন, দুধ টুধ কিনে দেবেন। হ্যাঁ, ওটা ঠিক মতো খায় না। আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের?
না।
ও, কি রান্না হয়েছে?
ওই কালকে সব রান্না রয়েছে, ডাল ভাজা।
হুম
আমার মেয়ে দুটো পড়াশোনা করতে পারলে প্রাইভেট পড়ুক, পড়াশোনা করুক মন দিয়ে, আর আমি কিছু কষ্ট করে আমি ওদের মানুষ করি, চালাই।
হুম
মা তো আমি, আমি তো আর ফেলে দিতে পারবো না।
হুম না, আপনার মেয়ে দুটো সুন্দর, দুটো মেয়ে কিউট, ঠিক আছে?
আর হয় কোনো সময় কোনো সময়
ভালো থেকো। হ্যাঁ, তোমরা, আমি বললাম তোমরা মন দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ, তোমরা জীবনে কিছু করতে পারবে, ঠিক আছে? তবে একটু বড় হচ্ছে, আসতে সাবধানে রাখবেন, হ্যাঁ, ঠিক আছে? কান্না করছেন নাকি?
না না, এই তো মা।
হ্যাঁ ঠিক আছে, কান্নাকাটি করো না। তোমরা খুশি হয়েছে তো? খুব খুশি হয়েছে?
হ্যাঁ, আমরা খুশি হয়েছি।
খুশি হয়েছে?
এইভাবেই আমাদের যদি একটু হেল্প করেন তাহলে আমি দুই এই তিনজনকে নিয়ে ভালোভাবে একটু থাকতে পারবো, ওরা পড়াশোনা করতে পারবে।
মিলেমিশে থাকো। হুম, আমি তাহলে আসি, ভালো থাকবেন। হ্যাঁ, আর আমি দেখি যতটুকু পারবো আমি চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়ানোর জন্য।
আপনিও ভালো থাকবেন, আসবেন।
আচ্ছা ঠিক আছে, আর কিছু লাগবে?
না কিছু এই অনেক, এইটাই কে দেয়।
হুম, দেখো। হুম, ঠিক আছে, আছি তো আমি, ঠিক আছে,
আমি তো খুশি হয়েছি, আমার মেয়ের ব্যাগ ছিল না, ব্যাগ হয়েছে। মেয়েগুলো খুব কষ্ট করেছে সিক্সে।
ভালো থাকো। হ্যাঁ, আসছি আমি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই আসবো।
আসবেন আবার। আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি নিজের মামার মতন করে, ঠিক আছে, কিছু সুবিধা অসুবিধা আমাকে জানাবো, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা।
তোমরা দুজন পড়াশোনা করো মন দিয়ে শুধু। হ্যাঁ, আসি। হ্যাঁ, ভালো থাকবেন আপনি, ঠিক আছে?